FM RJS24, শুনতে রহো।
Byomkesh Bakshi নামটা শুনলেই মনে পড়ে যায় সেই ধুরন্ধর গোয়েন্দার কথা। যত বড়ই ক্রাইম হোক না কেন বা হোক না কোনো মায়াজাল, কোনো না কোনো সূত্র ধরে সেই মায়াজালকে ছিন্ন ভিন্ন করে দোষীকে সামনে নিয়ে আসতো সেই গোয়েন্দা ব্যোমকেশ বক্সী। আজ তাকে নিয়েই একটি ঘটনা বলবো। গল্পের নাম রক্ত গোলাপ। কলকাতার প্রান্তে ছিল এক পুরনো বাংলো। চারপাশে ঝোপঝাড়ে ঢেকে গেছে রাস্তা। সেই বাংলোয় বসার ঘরে বসে আছে গোয়েন্দা ব্যোমকেশ। তার সামনে বসে আছে একটি মেয়ে, সে কাঁদছে। তার নাম শালিনী। পাশে দাঁড়িয়ে আছে তার ভাই অরূপ। অরূপের চোখ লাল, দুশ্চিন্তায় ভরা। ব্যোমকেশ নোট খাতায় লিখতে লিখতে বলল,
তাহলে বলো শালিনী, ঠিক কি ঘটেছে?
কাল রাতেই দাদুকে শেষ দেখি। উনি বাগানে বসেছিলেন। আমি গিয়েছিলাম দুধ দিতে। তখন ওনার মুখে হাসি ছিল, কিন্তু সকালে দেখি উনি উনি মারা গেছেন।
তার গলা বুজে এলো, চোখ দিয়ে জল গড়ি গড়ি পড়ছে। অরূপ এক গ্লাস জল এনে দিল তার বোনকে। এবার অরূপ ব্যোমকেশকে বলল,
ডাক্তার বলেছেন হার্ট অ্যাটাক, কিন্তু আমি বিশ্বাস করি না। দাদু কখনো কোনো ওষুধ মিস করতেন না, তিনি খুব নিয়মিত ছিলেন। ওনার মৃত্যুর পেছনে কোনো একটা রহস্য আছে। দাদা, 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 আমাদের সাহায্য করো।
ব্যোমকেশ মাথা নাড়ল। সে উঠে দাঁড়ালো। বাড়ির বাগানটা সে ঘুরে দেখতে লাগলো। ঘাসের ওপর ছড়িয়েছিল কিছু লাল গোলাপের পাপড়ি। হঠাৎ একটি গোলাপ গাছের নিচে সে দেখল এক টুকরো কাগজ। কাগজে লেখা, রক্তের ঋণ গোলাপে ফেরত। ব্যোমকেশ কাগজটা নিলেন, শালিনীকে দেখিয়ে বললেন,
আচ্ছা শালিনী, এটা কার লেখা কি তুমি বলতে পারো?
আমি জানি না, তবে দাদু সব সময় বলতেন তার জীবনে এমন কিছু আছে যা কাউকে বলা যায় না।
শালিনীর কথা শুনে অরূপ এবার এগিয়ে এলো।
দাদু সবসময় বলতো আমাদের কোনো আত্মীয় নেই, অথচ গতকাল এক লোক এসেছিল, তার নাম বিজয়। সে বলল দাদুকে সে চিনত কলেজের জীবন থেকে। দাদু তাকে তাড়িয়ে দিল, কিন্তু কেন তাড়ালো আমরা কেউ বুঝলাম না।
অরূপের কথা শুনে ব্যোমকেশের চোখে একটা আলোক ছটা দেখা গেল, যেন সে কোনো একটা সূত্র খুঁজে পেয়েছে। সে বলল,
আচ্ছা, তোমরা কি জানো বিজয় কোথায় থাকে?
সে যখন এসেছিল সে আমাকে বলেছিল সে শহরের শেষ প্রান্তে একটা পুরনো বাড়িতে থাকে।
Byomkesh Bakshi সময় নষ্ট না করে সেই দিন সন্ধ্যায় চলে গেল বিজয়ের বাড়িতে। বিজয়ের বাড়ি ভাঙাচোরা, দেওয়ালে শ্যাওলা। দরজায় টোকা দিতেই বেরিয়ে এলো এক 65 বছরের একটি লোক। চোখে ঘোলাটে চশমা, চুল সাদা। ব্যোমকেশ তাকে জিজ্ঞেস করল,
আচ্ছা, তাহলে আপনি বিজয়। রমেশ চৌধুরীর মৃত্যুর খবর শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ শুনেছি। তাতে আমার কি? ও আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছিল।
আচ্ছা, এক মিনিট, সব কেড়ে নিয়েছিল এই কথার অর্থ কি?
ও ছিল আমার ছোটবেলার বন্ধু। আমরা দুজনে একই কলেজে পড়তাম আর একই মেয়ের প্রেমে পড়েছিলাম। ওর নাম রিনা। আর এরপর এরপর রমেশ টাকা দিয়ে ওই মেয়েটাকে বিয়ে করে। তারপর আমি আমার ব্যবসা শুরু করলাম, কারণ আমার জীবন থেকে সবকিছু তো শেষ হয়ে গিয়েছিল। আমি একটা ব্যবসা শুরু করলাম, সেই ব্যবসাতেও ও কাটা হয়ে দাঁড়ায়।
বিজয়ের চোখে জল চলে এলো। ব্যোমকেশ বুঝল সে সত্যি খুনি নয়। বিদায় নিয়ে ব্যোমকেশ ফিরল আবার চৌধুরী বাড়িতে। Byomkesh Bakshi এবার শালিনী এবং অরূপকে নিয়ে আবার বসল। সে বলল,
আমি না বুঝতে পারছি না, আমি কি কোথাও গন্ডগোল করছি? আচ্ছা, তোমাদের দাদুর মৃত্যুর আগে কি কিছু অদ্ভুত হয়েছিল?
সন্ধ্যায় একজন পরিচিত এসেছিলেন, নাম দাদুর পুরনো অ্যাকাউন্টেন্ট সমরকান্তি কাকু। ওনাকে দাদু বেরিয়ে যেতে বলছিলেন, খুব রাগারাগি করছিলেন দাদু।
ব্যোমকেশদা, আমি দাদুর ঘর থেকে ওনার আওয়াজ শুনেছিলাম। একজন বলছিলেন, যদি আমার টাকা না দাও তাহলে আমি সবকিছু ফাঁস করে দেব।
অরূপের কথা শুনে ব্যোমকেশের মুখ কঠিন হয়ে গেল। সে ফোনে সমরকান্তির সব ঠিকানা বের করে ফেলল। সময় নষ্ট না করে তৎক্ষণাৎ ব্যোমকেশ সমরকান্তির বাড়ি চলে গেল। এবার টোকা পড়ল সমরকান্তির বাড়ি। দরজা খুলতেই এক ঘর্মার্তক মোটা লোক বেরিয়ে এলো ঘর থেকে। ব্যোমকেশ বলল,
সমরকান্তি বাবু না খুনি সমরকান্তি বলবো আপনাকে বুঝতে পারছি না। রমেশ বাবুর মৃত্যুর আগে আপনি গিয়েছিলেন, তাই না?
আমি? না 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 না, আমি আমার পাওনা চাইতে গিয়েছিলাম, আমি খুন করিনি।
Just shut up! আপনি তার ওষুধে ইনসুলিন মিশিয়েছিলেন। উনি ডায়াবেটিক ছিলেন না, তাই হাইপোগ্লাইসেমিয়ায় মারা যান। আপনি জানতেন পোস্টমর্টম না করলে কেউ এটা ধরতে পারবে না, কিন্তু পুলিশে খবর দিয়েছি আমি, রিপোর্টে সব আসবে। এবার দেখুন কি হয়।
আসলে ডায়াবেটিস রোগে যেমন গ্লুকোজের মাত্রা শরীরে বেড়ে যায়, তেমনি হাইপোগ্লাইসেমিয়ায় শরীরে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত পরিমাণে কমে যায়। অতএব সেই সময় যদি রোগীকে ইনসুলিন দেওয়া হয় তাহলে রোগীটি মারা যায়। যদি পোস্টমর্টম না করা হয় তাহলে রোগীটিকে দেখে একদম মনে হয় রোগীটি মারা গেছে হার্ট অ্যাটাকে। এখান থেকে বোঝা যায় সমরকান্তি রমেশ চৌধুরীকে মারতে প্রচণ্ড পরিমাণে মাথা খাটিয়ে ফেলেছিল, কিন্তু শেষ রক্ষা আর হলো কই? গোয়েন্দা ব্যোমকেশ বক্সীর কথা শুনে সমরকান্তি মেঝেতে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়াতে লাগলো। সমরকান্তি ফুপিয়ে ফুপিয়ে বলল,
আমার আমার বেতনও আটকে রেখেছিল। আমার বউ কদিন ধরে অসুস্থ। আমি আমি আমি
তার কথা শেষ না হতে হতেই পুলিশ এসে হাজির। পুলিশ তাকে গ্রেফতার করল। দোষী প্রমাণিত হলেও চৌধুরীবাবু আর ফিরে আসবে না। বাড়ির আঙিনায় শালিনী দাঁড়িয়ে আছে, তার চোখে গভীর বেদনা। অরূপ পাশে দাঁড়িয়ে বোনকে জড়িয়ে ধরল।
দাদু সব সময় চাইতেন আমরা ভালো থাকি, অথচ দাদুর এই পরিণতি হবে আমরা ভাবতেও পারিনি।
ব্যোমকেশ তাদের দিকে তাকিয়ে বলল,
মানুষের লোভই সবচেয়ে বড় অভিশাপ, কিন্তু তোমাদের দাদু শান্তি পেয়েছেন, সত্যিটা সামনে এসেছে, সেটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
আকাশে তখন সন্ধ্যা নেমেছে। বাগানে বাতাসে তুলছে লাল গোলাপ। সেই গোলাপের গন্ধে মিশে আছে রক্ত আর অশ্রুর ইতিহাস। রেখে গেল আরো একটি অঘম শিক্ষা, অপরাধ যতই নিখুঁত হোক না কেন সত্যকে ঢেকে রাখা যায় না। হ্যালো, আমি আপনাদের সত্য সুন্দর। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন, আর হ্যাঁ, কমেন্ট করুন আপনাদের কি ব্যোমকেশের মতো গোয়েন্দা হতে ইচ্ছা করে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। <laughs> ধন্যবাদ।